কি হয়েছে? ফোন করতে
দাঁড়া, গালি দিচ্ছেন কেন আপনি?
চল চল চল।
না, আপনি গালি দিচ্ছেন কেন?
আরে ভাই যা না।
কি ভাই, ভাই কি গালি দিচ্ছেন কাকে আপনি? আপনি গালি ভিডিও কি অফ কর? আপনি কি এ দেখাচ্ছেন? Police হয়ে এখানে দাদাগিরি দেখাচ্ছেন?
Good morning, welcome back to my new vlog. বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে যাচ্ছি আমাদের ফিস্ট হতে, কারণ আমাদের অ্যাথলেটিক ক্যাম্পের আজকে ফিস্ট, তার জন্য আজকে নদীর পাশে আমাদের ফিস্ট হচ্ছে। তো তো চলো তোমাদের নদীর পাশে নিয়ে যাই, যেখানে আমাদের ফিস্টটা হচ্ছে। আর এখন দেখো সাইকেল নিয়ে যাচ্ছি নদীর পাশে। এখন দেখো নদীর পাশেও চলে এসেছি। দেখো এইটা হচ্ছে রূপনারায়ণ নদী, যেটা আমাদের কোলাঘাটে অবস্থিত। আর দেখো দূরে যে দেখা যাচ্ছে ওইটা হলো Kolaghat beach, যেটা হলো ট্রেনের ব্রিজ। আর পাশে রয়েছে এটা হলো রোড, কোলাঘাট ব্রিজের উপর দিয়ে। তারপর এই পাশে যে মাঠটা রয়েছে আমাদের, ওই পাশে যে দূরে দেখা যাচ্ছে ওই পাশেই আমাদের আজকে ফিস্ট হতে হবে, তার জন্য এখন এসেছি। তো চলো নদীটা এখন ঘুরে নিয়ে তোমাদের যাই।
Oh, so suddenly you poison the air I breathe. But if you don't hate me, then
এখন দেখো সবাই বসে আছে, দেখো এইখানে আমাদের ফিস্ট হচ্ছে, তার জন্য সবাই এখন আনাজপত্র কাটছে। দেখো সকালে এখন টিফিন হয়েছে পকোড়া, দেখো এখন সবাই বসে মিলে খাচ্ছি এখন। এখানে দেখো বন্ধুরা সবাই একসঙ্গে বসে বসে খাচ্ছে।
এবার ওটা ভিডিওর জন্য রান্না করে দিয়ে বলে আমি গোটা রান্না সামলি।
আর এখন দেখো একটা কাকু নদীতে মাছ ধরার জন্য জাল ফেলছে। দেখো এবার দেখা যাক কাকুটা মাছ কি ধরে। দেখো এখন জালও ফেলেছে, এবার কি মাছ আসে দেখবো সবাই। আমিও জানি না কি মাছ পড়ে, তোমরাও দেখবে নদীতে কি মাছ এসেছে। এবার এখন জালটা কাকু তুলছে, আর এখন দেখো জালও তুলে নিয়েছে। এবার দেখবো কি মাছ এসেছে। দেখো এখন জালে একটাও কিছু মাছ নেই, পুরো ফাঁকা। তার কাছে একটা ছোট মাছ এসেছে, দেখো একটা খুব খুব ছোট মাছ এসেছে। এখন দেখো বন্ধুদের সঙ্গে গেম খেলছি। দেখো এখন এই গেমটার নামও আমি ঠিক জানি না। এখন দেখো সবাই মিলে খেলছে, তাদের সঙ্গে এখন খেলছে তারা, আমি এখন বসে বসে ভিডিও বানাচ্ছি। দেখো এই গেমটা খেলছি এখন, দেখো একটাই মেরেছে তীর, আর সব বাইরে মেরেছে তীরগুলো।
give it time. I know that I'm not easy. This cold heart of mine, she really took a beating.
দেখো আমাদের যে ফিস্ট হচ্ছে, দেখো পুরো ঠিক ব্রিজের নিচেই হচ্ছে, তার উপর দিয়ে দেখো ট্রেন যাওয়ার ব্রিজ গেছে, দেখো যার উপর দিয়ে এখন ট্রেনও যাচ্ছে। দেখো পুরো এক্সপ্রেস ট্রেন, পুরো সে পাশ থেকে শুরু হয়েছে এখন অবধি। দেখো এখানে অবধি পুরো কত বড় ট্রেন, দেখো তার নিচে রয়েছে ব্রিজটা কত। এই নদীতে পুরো শুশুকের ভর্তি আছে, কারণ এই নদীতে খুব শুশুক আছে, শুশুক মাত্র ডলফিনের মতো সেগুলো শুশুকগুলো এই রূপনারায়ণ নদীতে প্রচুর দেখা যায়। আমি অনেকগুলো দেখেছি, কিন্তু ভিডিও যখন অন করি তখনই দেখা যায় না, তার জন্য তোমাদের দেখাতে পারিনি। আর দেখো সবাই বন্ধুরা এখন খেলাধুলা করছে দূরে, আমি এখানে একটু দূরে এসে ব্লগ বানাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি যে কিরকম লাগে কোলাঘাট ঘুরে। দেখো বন্ধুদের সঙ্গে বল খেলছি, দেখো তারা এখন খেলছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের ভিডিও বানাচ্ছি এখন।
বলছি welcome to back channel, support একটা লাইকের জন্য সবাই খাটছে দেখি।
মার মার মার। বন্ধুরা দেখো আমাদের নদীতে স্নান তো হবে না, তার জন্য দেখো এখন দাদারা নদীতে দেখো একটু জল টল ছিঁচে নিচ্ছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া হবে বলে দেখো এখন স্নানও করছে। দেখো এখন দেখো উপর দিয়ে একটা মালগাড়ি যাচ্ছে, তার জন্য এখন এত আওয়াজ হচ্ছে। আর দাদারা এখন নিচে নিচে নদীতে খেলাধুলা করছে। দেখো এখন দেখো পা ধুচ্ছে দাদা নদীতে। তাই হয়েছে ফ্রাইড রাইস, মাংস আর তার সঙ্গে হয়েছে আলুর ভাজা। এখন এইখানে দেখো সবাই বসে বসে খাচ্ছে এখন।
দাঁড়া, গালি দিচ্ছেন কেন আপনি? না আপনি গালি দিচ্ছেন কেন? কি ভাই ভাই গিয়ে গালি দিচ্ছেন কাকে আপনি? আপনি গালি ভিডিও কি অফ কর? আপনি কি এ দেখাচ্ছেন? Police হয়ে এখানে দাদাগিরি দেখাচ্ছেন? দাদাগিরি আমরাও দেখাতে জানি। এগুলো পোস্ট করলেনই আপনার অবস্থা কি হবে জানেন তো? আপনার কি এ দেখাচ্ছেন? স্যার ফোনটা পড়ে গেছে, ফোনটা কুড়াতে গেছে, এলে গালি গালাজ করছে স্যার, পুরো ফালতু মতন কি এ দেখাচ্ছেন? ডাইরেক্ট ফেসবুক লাইভ করছে ওখানে আপনাদের না।
আমাদের ফিস্টও শেষ হয়ে গেছে। ফিস্ট শেষ হওয়ার পর এখন দাদাদের সঙ্গে দেখো হেঁটে হেঁটে আবার রুমে ফিরে যাচ্ছে, সবাই সামনে যাচ্ছে। আর এগুলো নিয়ে আমি ড্রাম আর একটা জিনিস নিয়ে এগুলো নিয়ে আমি বাড়িতে আবার হেঁটে হেঁটে যাচ্ছি সবাই একসঙ্গে। এখন আবার রুমেতেও ফিরে চলে এসেছি। আর সকাল থেকে এখনো পর্যন্ত স্নান হয়নি, কারণ ফিস্টের জন্য আনন্দ করা আর ঘোরাঘুরি, তারপরে এখন স্নান করতে ঢুকছি। তো চলো এখন তাড়াতাড়ি আগে ফ্রেশটা হয়ে নিই, কারণ এখনই আবার বাড়িতে চলে যাবো, মন্দারমণিতে ফিরে যাবো এখন। আর এখন বন্ধুরা স্নান করে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে এখন আবার বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এখন আজকে লেটও হয়ে গেছে, কারণ আমাদের ট্রেন আছে ছটা কুড়ি পাঁশকুড়া থেকে, আর এখন বেজেছে ছটা, তার জন্য আমরা আর ট্রেনে যেতে পারবো না, তার জন্য এখন বাস ধরে আবার বাড়িতে চলে যাবো। এখন দেখো বাসেও উঠে পড়েছি, বাসও আমাদের ছেড়ে দিয়েছে দীঘা যাওয়ার জন্য। আচ্ছা বাসে দেখো এখানে ব্যাগও রেখে দিয়েছি। আর এখন বন্ধুরা বাস থেকেও নেমে গেছি, বাস থেকে নেমেছি, তারপরে দেখো চুল টুল কীরকম এলোমেলো হয়ে আছে, কারণ বাতাসে এইসব এইগুলো হয়ে গেছে। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে, দেখো সামনেই বাড়ি আছে। আর এখন বাড়িতেও চলে এসেছি। বন্ধুরা এখন বাজে রাত দশটা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা করতে হচ্ছে একটি লাইক করে দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।